হুম
এটা আগের সিস্টেম, এটা নতুন সিস্টেম করছে।
হুম ঠিক আছে, এটা তুমি তোমার মতো করো। আর প্যানেলটা কিন্তু এটার উপরে রেখো না, এটার উপরে অনেক সময় ঘোরাঘুরি থাকে, ওটা স্পট পড়তে পারে। প্যানেলে এটা লাগিয়ে রাখো, আগে কাপড়টা লাগিয়ে তারপর এটা শোয়াবা। হুম
এখানে কি কোনো লক আছে? জায়গা এখানে কোনো লক আছে?
হুম হুম লক আছে।
এই এটা নাকি? ও,
এই লকটা চাপ দিলে আবার এটা যখন আপনি কি করবেন, সোজা বসাবেন, আবার লক হয়ে যাবে। ওখানে কিন্তু তিনটা পার্ট।
এটা এটা দিলে পারে কি?
হুম
দেখা যায়
এটা দিলে পারে লক হয়ে গেছে।
হুম এই যে লক হয়ে গেল না, এটা ফিক্সড হয়ে গেছে।
হ্যাঁ,
আবার চাপ দেবেন, একটু আস্তে। হ্যাঁ
খুলে গেল। আরে এটা কি?
হ্যাঁ সুন্দর। এটা ক্যাবলিং করার জন্য, ক্যাবলটা এটার ভিতর দিয়ে নেওয়ার জন্য।
আচ্ছা,
আবার নিচের ওই পার্টটা আবার খুলতে হবে।
নিচে পাটা খুলতে হবে।
হুম
এটা কি নাট? ও ঠিক আছে।
ঠিক আছে, এবার এই বক্সিং করে ফেলো। তবে এটা মনিটরটা যখন নাড়াচাড়া করবেন খুব সাবধানে, এটা নিচে যেন কোনোভাবে কোনো কিছু শক্ত কিছু না থাকে, তাহলে যে চাপ দেবেন না, প্যানেল ভেঙে যাবে। আর এটা প্যানেল ভেঙে যাওয়া মানে শেষ মনিটর।
হ্যাঁ, এটা তো পুরোটাই গ্লাস, এই জায়গায় এরকম কোনো ই নাই নাই
আর ওই ভেঙে গেলে আপনাকে কখন আবার ওয়াশ। এখন বর্তমানে এগুলোই তো আপডেট। হ্যাঁ, এবং কি এগুলোই সবাই চায়।
না। আগে কিন্তু এইটা ছিল না, শুধু এইটা ছিল
এখন আপডেট হয়েছে অনেক।
না। আমরা তো আরো আর 15 বছর আগেকার কথা বলতেছি কিন্তু আমি।
তখন আপনার শুধু, হ্যাঁ শুধু এটা দিয়ে হতো, তখন এটা এটা ছিল না।
জি জি
এটা ছিল বর্তমানে আপনার হাই রেজলিউশন গুলো আউটপুট দেয়।
ঠিক আছে, বেরোন, সেট করে দিই।
আর এই যে প্যানেলটা কিভাবে ধরো একটু খেয়াল রেখেন, আমরা যে কাজগুলো করলাম আপনার প্যানেলে কিন্তু হাত দেয়নি। হ্যাঁ, কম ছিল নাকি এটাই
এই তারগুলো সব কি এর সাথে ছিল?
সব এর
মানে পিছিয়ে লোকে কিছু নাই,
পিসি যে যা দেখলেন তাই।
ওইগুলোই।
এটাই।
হুম হ্যাঁ, ওটা দিব আমি।
মাসপ্যাট নিও।
মাউস প্যাড দেখেন সামনে কোনটা পছন্দ, একটা মাউস প্যাড দেখেন আপনি, সামনে চলে যান।
না, ওইটা বসবে,
ওই বড় কেবলটা এদিকে বসিয়ে দাও, অনেক জায়গা আছে তো। আমাদের এই ভিডিওটা আপনাকে আমি ইউটিউবে লিঙ্ক দিয়ে দেবো না, না পারলে ভিডিওটা দেখে হেল্প নিয়ে। এই কেবলটা ওইটাই রাখো, ওই কেবলটা এটাই রাখো, ওই যে গোল কেবলটা, ভিজিএ কেবলটা, ভিজিএটা এদিকে রাখো আর এটা ওইদিকে রাখো।
ওই আর একটা আছে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
এটা
বক্স করে ফেলো।
এটা কি আছে?
আর কিছু আছে? নাই।
আর বল, এটা পুরানো।
পাওয়ার কেবল ই করো, পিসির পাওয়ার কেবলটা কি কোন জায়গায়?
এই যে
আচ্ছা, পাওয়ার কেবল কিন্তু আপনার দুইটা, এটা ছিল কম্পিউটারের জন্য।
ওটা দেখাই দিছি, এটা আপনার এটা আলাদা, এটা আলাদা।
হ্যাঁ, ওইটা ওটার সাথে ওইটা। ঠিক আছে, শেষ তাহলে। ফার্স্টে।